হে বাজা রঘু রাজা এলো রে সামাল দে, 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 রঘু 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 ডাকাত রঘু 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 ডাকাত। ও ভাই পুরো মানে গুজবাম্পস গুজবাম্পস দেওয়া গান ভাই। এই গানে যদি নাচ না হয় না তাহলে আর পাবলিক কি খেলো। এটা পাবলিকের ভাই পুজোয় নাচার গান, পুজোয় ভাই একটা নাচার গান দিয়েছে একেবারে। রঘু ডাকাত প্রথম গানেই ভাই নাচার লেভেলের গান দিয়েছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিওটা। বন্ধুরা এক্সক্লুসিভ সঙ্গীত বাংলায় দেখলাম, অনেক দিন সঙ্গীত বাংলা চালালাম, যদিও বা টিভিতে দেখিনি, জিও টিভিতেই হচ্ছিল, জিও টিভি থেকেই দেখা, মানে ওই অনলাইনেই আর কি দেখলাম। ভাই ব্যাপক কি কোরিওগ্রাফি করেছে, কি কোরিওগ্রাফি। যখন পুরো গানটা সোশ্যাল মিডিয়া আসবে এক ঘন্টা বা দু ঘন্টা পর, তখন কোরিওগ্রাফি লিস্ট দেখতে পারবে। সাউথ থেকে এমনি এমনি কোরিওগ্রাফার আনা হয়নি ভাই, এই লেভেলের কোরিওগ্রাফি হয়েছে, বুঝতে পারছো ভাই লেভেলের। আমার তো ভাই সেরা লেগেছে ভাই। এই গানে যদি কেউ নাচ না করে তাহলে ভাই কি হবে ভাই। কি আর দেবদা নাচছে ও রঘু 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 ডাকাত রঘু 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 ডাকাত। ও ভাই মানে সত্যি ভাই, আজকে যদি মানে এখন যদি গানটা চালাতাম না, এখন তো মানে বেরোয়নি আর লাইভটা বারবার প্লেও করা যাচ্ছে না দেখলাম, তো যদি গানটা আসতো ভাই গানটা চালিয়ে নাচ করতাম ভাই, হেভি ভাই কি করেছে ভাই, গুজবাম্পস মোমেন্ট। লাস্টেরটাও সেরা, ও যেরকম ভাবে দেবদা ভাই দারুণ কস্টিউম, ঠিক আছে। এবং আমি দেখছিলাম এই গানটা অলরেডি একটা অডিও ভার্সনে চলে এসেছিলো গত পরশু দিনকে, তখনই সবাই বলছে ভাই কি গলার, বিশেষ করে ওই জায়গাটা নিয়ে আগুনের সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপত্তারিণী আমাদের, মানে ঈশান মিত্রর ভয়েস ভাই দেবদাকে জাস্ট মানে আউটস্ট্যান্ডিং। বাপ এসে মানে বাপ এসেছে গানটা তো ভাই ফাটিয়ে দিয়েছিল, এটাও ভাই ফাটা, মানে রঘু ডাকাতের প্রথম গান সবাইকে নাচাবে, এইটুখানি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ভাই। দেবদার কি নাচ, এখানে রূপা গাঙ্গুলিকে দেখতে পাচ্ছি, সৈনী সরকারকে দেখতে পাচ্ছি, দেখুন তাদেরও জিনিসপত্রগুলো ছিল। এবং কি সুন্দর ভাই আর্ট ডিরেকশন, কি সুন্দর লাইটিং, মানে যেরকম ভাবে আমরা প্রপসগুলো দেখতে পাচ্ছি একটা গানের মধ্যে ভাই। এই সিনেমা ভাই মানে গানটা যখন সিনেমা হলে চলবে না, সবাই নাচ করবে, সবাই নাচ করবে, ঠিক আছে। আর বিশেষ করে বাজা রঘু রাজা এলো রে সামাল দে, বাজা রঘু রাজা এলো রে সামাল দে, ভাই ওই জায়গাটা ভাই মানে বাজা রঘু রাজা, রাজার রাজা, রাজার রাজার রাজা, বাজা রঘু রাজা এলো রে, ও ভাই মানে দেবদা নিজের সিনেমাকে নিজেই ট্রিবিউট দিচ্ছে কোথাও গিয়ে। দারুণ দারুণ ভাই কম্পোজিশন ভাই, বাপ লেভেলের কম্পোজিশন হয়েছে, ঈশান মিত্র আজ ফাটিয়ে দিচ্ছে। আর আমাদের রথীজিৎ দা হচ্ছে বাংলার অনিরুদ্ধ, ঠিক আছে, রথীজিৎ দা হচ্ছে এখন বাংলার অনিরুদ্ধ। দেবদা ভাই ট্যালেন্ট ভাই চেনে, এইটুখানি ভাই বুঝতে হবে, দেবদা ট্যালেন্ট ভাই চেনে, দারুণ ট্যালেন্ট চেনে। না হলে রথীজিৎদাকে নিয়ে সিনেমায় কেউ গান কতজন করিয়েছে, একমাত্র দেবদাই করিয়েছে, দেবদাই প্রথম আনে, ঠিক আছে।
সেই ইয়েতে বলো, প্রজাপতি বলো বা প্রধানে বলো, ভাই বুঝিয়ে দিয়েছে। প্রধানের টাইটেলটা একটা ভাই কি ছিল, ঠিক আছে? তো দারুণ দারুণ, মানে ব্যাপক গানটা ভাই, নাচার লেভেলের গান হয়েছে, নাচবে সবাই, সবাই না নাচবে, দারুণ। এই ছবি ভাই ব্লকবাস্টার, লিখে দিলাম, এটাকে কেউ ব্লকবাস্টারের হাত থেকে কেউ আটকাতে পারছে না। এমনি এসভিএফ প্রত্যেক বছর পুজোয় ভাই এক নম্বরে থাকে, এইবারে দেব এসভিএফ ভাই, তা খেলা তো ভাই অন্য লেভেলের হবে। আর দেবদার যা ডান্স ভাই, এই মানে সত্যি সেই পুরোনো দেবদার কথা বারবার মনে পড়ে যায় যখনই দেবদা নাচ করে। ব্যাপক ব্যাপক কম্পোজিশন মারাত্মক, রথীশদা জাস্ট দারুণ কম্পোজিশন করেছে, লিরিক্সগুলো মোটামুটি ভালো, বিশেষ করে ওই জায়গাটা, বাজা রঘু রাজা এলো রে সামাল দে, বাজা রঘু রাজা এলো রে সামাল দে। আমি রিয়াকশনটা একসঙ্গে করতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে, এসভিএফ এর ইয়ে গান তো, যাই হোক তার জন্য নিজেই গিয়ে করতে হচ্ছে। বাট ভাই কি এনজয় করলাম, গানটা দারুণ, সবাই এনজয় করবে এটুকানি বলতে পারি। মানে যারা যারা শুনবে না, এটা একটা মানে মনের মধ্যে একটা জোশ চলে আসবে। এমনি অডিও ভার্সন শুনে সবার মধ্যে চলে আসে, আর ভিডিও সংটা এলে তো মানে জাস্ট কাঁপিয়ে দেবে, কাঁপিয়ে দেবে। ঝলকগুলো আমরা টিজারেই দেখতে পেয়েছি, রূপা গাঙ্গুলি যে ঝলকটা, তো ডান্স পারফরমেন্স এটার ব্যাপক, এটা নাচাবে সবাইকে, নাচিয়ে ছাড়বে, এইটুখানি বলতে পারি। যাই হোক, তোমাদের কি মন্তব্য রঘু ডাকাতের এই ফার্স্ট গান, ঠিক আছে, জয় কালী জয় কালী জয় মা কালী, আ এটা নিয়ে কি বলতে চাও কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।